দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদার প্রবীণ ডিম সংগ্রহকারী আবুল কাশেম। হালদা নদী থেকে ডিম আহরণ করে চলে তার জীবন জীবিকা। ছোটবেলায় বাবা হারানো ৭২ বছর বয়সী আবুল কাশেম জাল, নৌকা, নোঙর, কুয়ার মায়ায় জড়িয়ে আছেন দীর্ঘ ৫৫টি বছর। হালদা নদী থেকে নিষিক্ত ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করে বিক্রি করে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি পাকা ঘর তুলেছিলেন তিনি। হালদার রেণু বিক্রির টাকায় পাড়ি জমিয়েছিলেন প্রবাসেও। জাল, নৌকা, নোঙর, কুয়ার মায়া তাকে দূরে রাখতে পারেনি। গত সোমবার ও মঙ্গলবার নদীতে নমুনা ডিম পাওয়া গেলেও নদীর ধারে কাছে যাননি আবুল কাশেম। না যাওয়ার একটি কারণও আছে। গত ৭ মে হালদা নদী থেকে সংগ্রহ করা ডিম থেকে উৎপাদিত রেণু বিক্রি করতে পারেননি। প্রজনন মৌসুমের জন্য তিনি ৫০,০০০ টাকায় দুটি নৌকা, ১,৩৫,০০০ টাকায় পাকা কুয়া, ১০,০০০ টাকার জাল, ৩০,০০০ টাকায় নোঙর সহ অন্যান্য সরঞ্জাম ক্রয় করেছিলেন। তার প্রায় ১ কেজি রেণু আজও বিক্রি হয়নি। বিক্রি না হওয়ার কারণ শুনুন আবুল কাশেমের মুখে।
অরিজিনাল রেণু লইয়েরে আঁই বই রই দে প্রায় আজিয়া 20-22 দিন অইয়ে। আঁই রেণু বেচা ন অর, বেচি ন ফারি। উগ্গা গাঁক ন আইয়ের, উগ্গা গাঁক ন দেখি। বেচা ন অর এবেলা ইতারা হইলে বিবি আইডিয়া পাই হইতে ন। নো ন ইয়ে ডিম ন অয়। এহন আঁই চাইর বালতি ডিম ধরছি, আঁর নিজর আতে। আঁই চাইর বালতি ডিম ধরি আর আঁই এডে ফুড় অই, আঁর রেণু আইজো কুয়ার রই গেইয়ে। এহন সন এডে এহন 1 কেজির মতো ফাল্লার আঁর মনে অয়। ক্ষতি মতি অইয়ে র, আজিয়া কতদিন তুয়ানে জাপটাই ফানি ভরি, এন গরি, তেন গরি। এহন হইলে গইজ্জে মাই। হইলে গরি তেরি। ওনারা ভাই গিয়া দিয়ে, ক্যামেরা দিয়ে তুলি তুলি লইতেন রেণু, গিয়া নম্বর গিয়া টিয়াই। অসুবিধা নেই। আঁর তো প্রায় 1.5 লাখ, 2 লাখ টিয়ার মতো খরচ অইয়ে।
কি কি গইজ্জো?
এই নৌকো বানাই দুইয়ান। ইবার মধ্যে গিয়ে 1,35,000 টিয়া। নৌকো দুনো আত গিয়ে 50,000 টিয়া। জালত গিয়ে 10,000 টিয়া। নঙ্গল হাসিত গিয়ে 30,000 টিয়া। তারপরে দিয়ে হঅর দুইয়ান, হঅর কিন্নি দে চাইরগান। সানি হঅর। ইন গিয়ে প্রায় 3,000 টিয়া। তো এই আবার আঁর ফইসা হনে দিবো? আঁই হড়ে ফাইয়ুম? আঁই হইলে গরি তেরি। না, ইতারাত্তে আঁর হাছে টেলিফোন গইজ্জে দে, ডিম এদুয়ান তো সাইজ দে, নুন ডিম ফেলাই দিয়ে, না কই না কি ডিম ফেলাই দিবো, কিল্লাই ফাইতে। তাই দুই তিন বালতি ডিম ফাই, ফুড়ো দি, কিল্লাই ফেলাইতে মাই। আঁই আঁর ডিম না হালত ফেলাই দিম। তে ইয়ান হইয়ার বসি তার আর মাত বল নাই। এ দূরত্ব স্টপ গইজ্জে।
হালদার নির্ভেজাল রেণু ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা চাইলে যোগাযোগ করতে পারেন।
এই একটা রেণু আছে তো। ওই মেট্টে কুয়ো বাবা। মেট্টে কুয়ো কোনো দিন ইন ডুবি গিয়ে। 1,80,000, 1.5 লাখ, 1.5 লাখর নিচে তো ন হবে। এহন আঁরা তো মোটেও বেচি ন ফারি।
এখন অনর লগে যারা হাজ গইজ্জে, ইতারা টিয়া দিতে না?
হত্তুন দিম? আঁই তারা টিয়া হত্তুন দিম? আঁই বাইশ বেচি নিতে পারি, বাইশ তো রই গিয়ে তো। এখন ই না থাকের নি, আজিয়া কদিন, তুফানে বাইজ্জের, ঝড়ে বাইজ্জের, এখন আইসে নুনা ফানি। এখন আঁই যদি ফানি দিতে, নুনা ফানি দিতাম যাই, তইলে ন থার আর। নষ্ট অই যাইবো। কারণ ইবা নুনা নসর।
নুনা ফানি আছে না?
আজ নুনা ফানি আইসে দিয়া। ইনো সাগরর ফানি।